তুমি যদি কও যত উফরে তুলি তত লাভ, আল্লাহু আকবার। ওই বলি রে বলে সকলবেলা কেন ওইব বলে সকলবেলা উফরে তুললে যখন লাভ আর সকলবেলা তে সারের বুতাম বুতাম খুললা লইছে আথালগি দেওয়ানের লেগিয়া। তখন ইমাম সাহেব যখন কইছে আল্লাহু আকবার, ইমাম সাহেব লম্বা টান দিছে আল্লাহু আকবার, আর তে খালি তুলতে আছে ওই আল্লাহর লগে আল্লাহু আকবার। অহন তে যতই তুলুক ওইবনি, এটা একটা মাফ আছে, এটারে কয় নিয়ম। জোতার একটা মাফ আছে। অহন বাটা জুতা ছোটটার যেই দাম, বড় বড় সেই দাম। তুমি যদি কও সকল ভালো ছোটো বড় যখন এক দাম, সুইটটা মানুষের লেগে বড় জুতা লইয়ে যেতে পারো, তো এইটারে গাও দিয়ে হইতে থাকতে পারবো, কিন্তু ফাও দিয়ে যেতে পারতো। তোমার টিউবওয়েল নষ্ট হয়ে গেছে গা, তোমারে কইছে নাট খাইয়া লাইছে মরছায়। এখন এই যে মেকারে দুইটা নাট তোমার তো কইছে এটি দিয়া বদলাইয়া লইয়া আইয়েন। এবার বাজারও গেছে, হার্ডওয়ারের দোকানে গিয়া কয় নাট দে, কয় কয় ইঞ্চি, কয় ছাইতাম, কয় সুতি, কয় আনতাম মনে নাই, কয় দাম কি রহ, কয় শব্দ এক দামে, কয় দাম যখন এখন মোটা দে রহক বলতে মোটা চাইয়া না টান্না টিউবওয়েলও ঠেলতে আছে, কারবার তো ঘরে না, কারণ মাপ মতো হইছে না, ঠিক কিনা কা ভাই? এটা রে কয় নিয়ম। সুন্নতের জায়গায় সুন্নত রাখবা, নফলের জায়গায় নফল রাখবা, ফরজের জায়গায় ফরজ রাখবা। টুপি যদি ফার্স্টে হ দাম হয় ফাও লাগান যাইতো না, জোতা যদি 10,000 হ দাম হয় মাথাত লইয়া আড়ন যাইতো না, ঠিক কিনা? জোতা যত দামি হোক থাকবো ফাও, টুপি যত কম দামি হোক থাকবো মাথাত, নফল নফলের জায়গা থাকবো, সুন্নতের জায়গা সুন্নত থাকবো। সারা জীবনের নফল মিলাইল একটা ফরজ আব্বা বানাইতে পারবা না, ঠিক কিনা? তাহলে মোটা নাটের জায়গা শিকন নাট যেমন হইতো না, শিকন নাটের জায়গা দাবেক দেখা মোটা নাট আইনা লাগান যাইতো না। তাইলে ভাই সাহেব সুন্নত দিয়া নফল ঢাক্য না, নফল দিয়া ফরজ ঢাক্য না, সারা জীবনের নফল মিলাইয়াও একটা ফরজ বানাইতা পারা। কথা না কি খেললা নোয়াখাল্লা হুজুরে ওয়াজ করতে আছে, সিহন ওয়াজ তারার বুদ্ধি বেশি, নোয়াখালী তারা হুজুরে বুদ্ধি বেশি। তো হুজুরে কইতে আছে, কয় যদি সারা জীবনের নফলও একখানো করে একটা ফরজের সমানও হইতো না। এই কথা শুনা সেটা আমরা এলাকার একবারায় কয় আচ্ছা তো হইলে হুজুর তো সব জানিনা রাখি, তো কয় হুজুর অন্ত নফল আপাতত মোটামুটি কম করছি না ভালাই তো করছি, তো এদিকে কোনো কামও লাগতো না, অন্তত কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, এইটা কইয়া দিলে কাম লাগলে আর কয়টা বাড়াইয়া কইরা লাগতাম। হুজুরে কয় কিতা কইলা? হুজুর কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে ধুমধরে রয়েছে, জীবনে কত জায়গা তো ওয়াজ করলাম, এই কথা তো কেউ জিগাইছে না, নফল দিয়ে আবার ফরজ বানায় কেমনে? হুজুরে ধুম ধরে থেকে কয় কিতা না কইসলা? হুজুর জিগাইছিলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুর আইস দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়।
1 কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না, সারা জীবনের নফল মিলাইলে ফজরের একটা ফরজ সেজদার সমান হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? ভাই মুশতাক ফয়েজি তোমাদের কাছের মানুষ, আবার আসবো ইনশাআল্লাহ। আসার সুযোগ ছিল না, আমার মাহফিল আজকে অনেক দূর, একেবারে নবীনগর লাউয়ের ফতেপুর। হেন মাহফিল মনে করলাম মাগরিবের ফইল দেহা করে দিয়া যায় না, অনেক একবারে দেহারা বালা, এই জন্য আসা, নাইলে আসার সুযোগ ছিল না। কওয়া আমি কষ্ট হইতে আছে, মাইক ছেড়ে দেওয়ান দরকার। আর কয়েকটা মিনিট একটু ওয়াজ করি। হ্যাঁ, আমিন কো না কেন? জোরে বলো আমি। তাইলে এই কয়টা না এই আবাদত কবুল হওয়ার শর্তটা কয়টা? তাইলে শর্তের ভিতরে কি হইল? নাট যত সুতি এত সুতি নাটে লাগান লাগবো, একদম ফাইয়া মোটাটা লাগাইলে হইতো না, ঠিক নিও? নামাজেরও নিয়ম আছে রে। কেউ যদি মনে করে আগে সেজদা দিয়ালাম উঠটা রুকু দেম, তৈলে হইতো না। কেউ যদি মনে করে রুকুতে ডাইরেক্ট সেজদার জায়গা, এইটাও হইতো না। কারণ মাসালা হইল, তুমি যখন রুকুত যাইবা তখন আবার সামি আল্লাহু লিমান হামিদা কইয়া আঙ্গুলটা যেমনে সোজা এমনি সোজা হইয়া দাঁড়াইতে হবে, নাইলে ওয়াজিব তরক হয়ে যাবে। ওয়াজিব তরক হইলে সুহু সেজদা দেওয়া লাগবে, নাইলে নামাজ হবে না। আমরা দেশও খেয়াল করে চাইও, ইমাম সাহেব তো আর চাইতে পারতো না, আপনারা চাইয়েন। এবারে তো চাইলে ওয়ালে না চাইতে পারবো কেন? এবারে তো আর মুসল্লি চাইতে পারতো না, আপনারা একটু খেয়াল করে চাইয়েন। আমরা দেশে যখন কয় সামি আল্লাহু লিমান হামিদা, অনেকে দেখবেন মাথাটা কুতুর আলকি দিয়া আবার নিচের দিকে সেজদার জায়গায়, বিশেষ করে একলা একলা, ঠিক কিনা? একলা একলা যখন নামাজ পড়ে তখন দেখবেন এবার আল্লাহ, তারপরে সুরাটা ফুটা সেটা আল্লাহু আকবার, মাথাটা কুতুর আলগি দিয়ে আবার তাইয়া পড়ে। আমি এই ওয়াজ যখন করতাম ইসলাম মাদাইয়া কি দাইয়া কি দাইয়া মাদাইয়া যখন এই ওয়াজ করছি, হুজুর আমরা এগুলো এরকম করে অনেকে করে কি এমনি সুজইয়া খারণের কথা না, তারপরে আমরা রুকুর মধ্যে বেহ হয়ে রয়েছে না, আবার আলগিরে দিয়ে আবার আইয়া পরে পুরা সুজা হয় না। আমি তোরা এলাকার মানুষ হইলে বিশ্ব রোডের কাছের মানুষ, তারা কি আমরার মতো বেহতা? তোমরা যেই সালা কইছো হেবাটাই চিন্তা করছে নিচের ফেলতো আবার আওনে লাগবো, তার উপরে গিয়ে লাভ কি? নিচের ফেলতো আবার আওনে লাগবো, আল্লাহ আবার ফুড়ে ফুড়ে উফরে গেছে না। ও মাধবপুরের মুসলমান, ও কলজার টুকরা যুবকেরা রে, একটু বুঝ করে চিন্তা করে চলিস। মনটায় যা ধরে তা করিস চারে, মনটায় যা ধরে তা করিস না। এই বয়সে বুড়া মানুষের জানাজা যত পড়ছি, গরিবের এই ছোট ফলাফানের জানাজা কম পড়ছি না। কেডায় তোরে ভরসা দিছে তুই বুড়ো হইয়া মরবি? কেডায় তোরে আশা দিছে তোর দাড়ি হইব, দাড়ি ফাঁকবো, চুল ফাঁকবো, এই আশা তোরে কে দিছে? যে দিছে সে প্রতারক। বুড়ো হইয়া মরবি এর কোনো গ্যারান্টি নাই, ঠিক কিনা? যে কোনো সময় যেহেতু চলে যাব, প্রস্তুতি নিয়ে রেডি থাকো। এক নম্বরে সহি নিয়ত, দুই নম্বরে সঠিক নিয়ম, তিন নম্বরে হালাল খাওয়া। ও ভাই, হালাল খানা না খাইয়া আবাদত করলে তোমার আবাদত কবুল হবে না। এখন কয় হুজুর আমরা তো আগের তারাতে আবাদত বেশি করি, আবাদত দিয়ে কবুল হয় না। হইব কেমনে রে? তুই যেই লুঙ্গিটা ফিন্দা আবাদত করতে গেছত, মসজিদও ঢুকছত, তোর লুঙ্গিটাও তো সুদের টেহার কিনা। সুদের টেহার লুঙ্গি কিনা, সুদের টেহার পাঞ্জাবি গাও দিয়া, সুদের টেহা দিয়া টুপি মাথা দিয়া সাতপান মুন্সি হইয়া তুমি মসজিদে গিয়া ঢুকছ, মাইনসে দেখিয়া না কিচ্ছু কয় না, আল্লাহ দেখিয়া না কিচ্ছু কয় না, তুমি লাতি ফানা লাতি, ঠিক কিনা কও? আল্লাহ সে তুইটা যে আল্লাহ যে তোরে ঠেকনা দিয়ে বাইরে হালাই দিছে না কপাল বলা, এই সুদখুর, তুই সুদের টুপি দিয়া টুপি কিনা আমার মাথায়, সুদের টেহা দিয়া টুপি কিনা, তুই এইসব নামাজ পড়তে বাড়ো হতে পারো। খালি আল্লাহ দেখে কিচ্ছু কয় না। আর না হইলে উদাম করে সিহন জিগনা দিয়া ফতফাত ফতফাত করে তোমার খিচতো, তুমি বাচ্চা গেছো। নবীজি দোয়া করে গেছে, আল্লাহ আল্লাহ আমার উম্মতের দুনিয়া শরম দিয়ান না, জাহান্নাম দিয়া যা ফুরনের ফুইরার, কিন্তু দুনিয়া শরম দিয়েন না। আর না হইলে তোমার কপালও লেহা থাকলো সুদখুর, তোমার গাফালও লেহা থাকলো চুর, তোমার কপালও লেহা থাকলো বাটফা, তোমার কপালও লেহা থাকলো বুটসুর, তোমার কপালও লেহা থাকলো মদখুর। এটি লেহা থাকে না, কারণ নবীজি দোয়া করে আমরা কবুল করাই দিয়া গেছে। ভাই ও আবাদত করতে করতে থামা থামা করে লাইতে পারবা। সাদা কাগজও লেখা রাহ, সুদের টেহা দিয়া যে টুপি কিনছ, সুদের টেহা দিয়া যে পাঞ্জাবি কিনছ, সুদের টেহা দিয়া যে ভাত খাইয়া আইছ, এই খানায়, এই টুপিয়ে, এই পাঞ্জাবি তোমার আবাদত কবুল হবে না, হবে না, হবে না, ঠিক কিনা কও? এই শুয়োরের গোস্ত কখন হালাল না হারাম রে? কথা কয় না, হালাল না হারাম? বলে বলে আমরা দেশে তো শুয়োরের গোস্ত খাইনি, আমার কথা কয় না, খাইনি রে। আর যদি মাধবপুর বাস স্ট্যান্ডের মধ্যে একটা ছাগল জব হয়, ছাগলটাকে ছাটনারি বাইরে দিয়া গণন যায়, এক্সরে করন লাগে না, ছাগলের কোট্টা মোট্টা বাড়ি দিস, এটার এমনি ফেটোদের আলগি দিলে এটা কে কে করে আলগি দিয়ে তুই লালাউন যা। এইরকম ছাগলটাও যদি মাধবপুর বাজারও বেচা হয়, 800-1200 টাকা কেজি গুস্ত বেচা হয়। অথচ খেয়াল করে দেখ, এই ছাগলটাকে জব হয়েছে দেখিয়া সাইডগুলো দেখে ফুন ফুন না কুত্তা এমনি ফাঁসা ঘুরে ঘুরে আটতে আছে, এরপরে এটার ফেল কেউ ফিরেও চায় না, কারণ কুত্তা খাওয়া হালাল না হারাম? ছাগল খাওয়া হারাম না হালাল? ছাগলের গুস্ত হালাল দেখিয়া 1200 টাকা কেজি বেচা হয়, কুত্তা খাওয়ান হারাম দেখিয়া কুত্তাটা এমনি ঘুরতে আছে, টান দিয়ে হতাই নিলে ছুট করে ধরতে নিলে তো খাওয়ান যায়, কিন্তু না খাওয়াইতো না, ডাকও দিত না, ডাক দিয়ে অন্য নাই, চা অন্য নাই। কুত্তার গুস্ত খাই না আমরা হারাম, শুয়োরের গুস্ত খাই না আমরা হারাম। বাংলার মুসলমান শুই না রাখো, সুদকা ঘুষ এ কুত্তার গুস্ত খাওয়া যেই রকম হারাম, শুয়োরের গুস্ত খাওয়া যেই রকম হারাম, সুদ খাওয়া তার চাইতে আরো বেশি হারাম, ঠিক কিনা কয়? ভাই কুদ্দুর চিন্তা করে চললেন, কুদ্দুর চিন্তা করেছে। আপনারা আমার মানুষও, আপনারা আমার ঘরের মানুষ, আপনারা আমার শত্রু না। কলজাটা ভরা এলাকার মানুষের জন্য আমার মায়া। আমি না কইলে কেডাই কইব? আপনারাও তো কেয়ামতের ময়দানে কইবেন, হুজুর আপনারা যে মাহফিল আনছিলাম দুইটা উচিত কথা শোনাই গেলেন না, আমরা খুশি হইলে হইতাম, না হইলে বাজার হইলে হইতাম, আপনার কাম আপনি কইরা যাইতেন। আমি সেই আসামি হইতে রাজি না। আমি বলতেই হবে কোরআন সুন্নাহ মতো যা হয়। আপনি রাগ হন না, বেজার হবেন, এতে আমার কিছু আসে যায় না। সকালবেলা মোল্লাহি দাওয়াত তো খাইয়ে না, মাহফিল এলাকাত খুব কমে করতাম পারি, দূরের টিয়ে তো শেষ হয় না। সুবহানাল্লাহ কয় না রে। কয়টা জিনিস না লাগবো আপাতত? এক নম্বরে সহি মা সহি, দুই নম্বরে সঠিক নিয়ম। সব কিছুর একটা নিয়ম আছে, সব কিছুর একটা মাপ আছে। তুমি আল্লাহু আকবার কই হাত কই পর্যন্ত তুলতা পারবা? সর্বোচ্চ কানের লতি পর্যন্ত, আর না হইলে কান পর্যন্ত, এর বেশি তোলার দরকার নাই।